অধিকারী ছিলেন অপটিমিস্টিক পেসিমিস্টিক ছিলেন না মানে ইতিবাচক চিন্তা করতেন সব সময় সব সময় কি চিন্তা করতেন আপনি ইসলামের কাছে এসে যদি বলতে আল্লাহ আমি খুব অসুস্থ আমি কি বলতেন জানেন জি বলতেন লা আলাইকা আমি অসুস্থ রাসুল ইসলাম বলতেন আরে ইট উইল ক্লিনজ ইনশাআল্লাহ এতে তোমার যে গুনাটুনা টুনা আছে পাপ আছে এই পাপ আল্লাহ তালা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন আল্লাহ তাহলে আপনি অসুস্থতার মধ্যে একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকার সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস লাহুরনশাল আর কিছু হবে না আল্লাহ তোমার তোমার গুণা মাফ করে দিচ্ছে অসুস্থ ব্যক্তি দেখলে মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মারব্বান্নাস আদিবিল বাস ইসফি আন্তঃাফি লা শিফা আ ইল্লা শিফা উক শিফা আনলাই গদির সকমা উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি যে হায় ভাই আপনার ক্যান্সার আমার এক খালা ছিল ক্যান্সারের ফোর্থ স্টেজে চলে গেছিলো চোদ্দোটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্য সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন ও বললো ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা কাহি দিয়ে শুয়ে ফেলবে বিছানায় তো আপনি অসুস্থ এমনি বানায় ফেলছেন কিন্তু রসুল্লাহ সাল আলহি ও আলি উনি বলতেন লাবাস লাবাস আলাই তহ উন সালারে সুস্থ হয়ে যাবা এজন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনার তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে আপনাকে কে বলছেন তো ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল এই ঘটনা যদি উনারা শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করবো অপটিমিস্টিক হব